দীর্ঘদিন পর রাজভবনে মুখ্যমন্ত্রী। সোমবার বিকেল ৫:৪৫ নাগাদ সেখানে পৌঁছন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আধ ঘন্টারও বেশি সময় ধরে কথা হয় রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মধ্যে। এতেই কি বরফ গলার ইঙ্গিত মিলছে ওয়াকিবহাল মহলের? সৌজন্য বিনিময়ের পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির বিষয়টিও এদিনের আলোচনায় প্রাধান্য পেয়েছে। জানা গিয়েছে, যেসব বিলগুলি রাজভবনে আটকে রয়েছে সেগুলি দ্রুত ছেড়ে দেওয়ার জন্য রাজ্যপালের কাছে মুখ্যমন্ত্রী আবেদনও করেছেন। রাজ্যপাল ও রাজ্যের সঙ্গে সহযোগিতা করে চলবেন বলেই কথা দিয়েছেন। ফলত রাজ্য রাজ্যপাল দ্বন্দ্বের অবসান হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। রাজ্যের সাংবিধানিক প্রধান সেই রাজ্যপালের বিরুদ্ধেই শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধেই এই ভয়াবহ অভিযোগ উঠেছিল এই বাংলার বুকে।
মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women?
সূত্রের খবর, এই অভিযোগ যিনি করেছিলেন তিনি রাজভবনেরই অস্থায়ী কর্মী। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়েরও করা হয় সেই সময়। তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যেই বলতে শোনা গিয়েছিল, ডাকলেও তিনি রাজভবনে যাবেন না, রাজ্যপালের দরকার হলে তিনি রাস্তায় বসে কথা বলবেন, তবু রাজভবনে নয়। তারপর গত 15ই আগস্ট স্বাধীনতা দিবসের বিকেলেই প্রথামাফিক রাজভবনে গেলেও রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কিছুটা এড়িয়েই চলতে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোন একটি প্রেসই আমায় দিয়েছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
আর এবার সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়গুলি স্থায়ী উপাচার্য নিয়োগের বিষয়ে কথা হয়েছে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মধ্যে। দীর্ঘদিন পর রাজভবনে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনা পরম্পরা দেখে রাজনৈতিক মহল এবং প্রশাসনিক মহলে কৌতূহল, কি এমন ঘটল যাতে রাজভবন এবং নবান্নের সংঘাত বা দূরত্ব কেটে গিয়েছে অনেকটা। আগামী দিনে তাহলে কি দুই তরফেই সমন্বয়ের অভাব আর ঘটবে না? দুতরফের সমন্বয় অনেকগুলো বকেয়া কাজ মিটে যাবে। রাজ্যের বিধানসভা নির্বাচনের আগেই একটা বড়সড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের অন্দরে। তবে দুতরফের সম্পর্ক ঠিক কতটা থাকে এবং কতটা নমনীয় হয় সেই দিকেও তাকিয়ে রয়েছেন রাজনৈতিক মহলের একাংশ। Ek Jholoke Media, Kolkata.